গুড মর্নিং আমার প্রিয় পরিবার, নতুন দিনে নতুন আরেকটি সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে হলো নয়টা বা সাড়ে নটা বাজে। তো যাই হোক, এখন আমি দেখো মেয়ের জন্য টিফিন করছি, মেয়ে স্কুলে যাবে। আর আমার গলার অবস্থা খুব খারাপ, কারণ চারদিকে যে হারে ঠান্ডা পড়ে গেছে।
যাবে।
তো দেখো আজকে শরীরটা সত্যি খুব খারাপ লাগছিল, তো মেয়ের জন্য সিদ্ধ ভাত করেছি। আর দেখো বাবা মেয়েকে রেডি করে দিচ্ছে, আর আমি এদিকে মেয়ের টিফিন তৈরি করছি। তো দেখো মেয়েকে আমি ডায়েরিতে বলে দিচ্ছি, মেয়ে বইগুলো ঢুকাচ্ছে ব্যাগের মধ্যে। আর আমি দেখো মেয়েকে একটু খাওয়াচ্ছি, কারণ মেয়ে কিছুতেই খেতে চাচ্ছে না, কারণ ও স্কুলে গেলে পরে খেতেই চায় না। তার মধ্যে আমাকেও ভালো লাগছিল না, প্রচণ্ড মাথা চাপা দিয়ে ধরছিল। তবুও বায়না করে করে ওকে দেখো এক মুঠ হলেও খাওয়াচ্ছি।
আর খাম না।
না,
বেশি লাগবে না এটা।
নিয়ে যাও, প্লাস্টিক লাগবে না তো।
তো দেখো মেয়ে তো এইমাত্র চলে গেল, আর আমি দেখো এখানে ছিঁড়ে নিয়েছি, কলা নিয়েছি, একটু গুড় নিয়েছি, আর সাথে দুধ দিয়ে একটু মেখে খাবো, কারণ একদমই ভাত খেতে ইচ্ছা করছে না। তাই আজকের সকালের খাবার আমার এইটুকুই।
আর দেখো পাশের বাড়ির দাদা তাদের গাছের থেকে কিছু ডাল কেটে নিচ্ছে, হয়তো ওদের লাকড়ির সমস্যা হচ্ছে তাই। আর ওয়েদারটা আজকে একটু পরিষ্কার পরিষ্কার দুপুরবেলা লাগছিল। আর কয়েকদিন থেকে যা অবস্থা, একদম আকাশে রোদ, মানে রৌদ্র নেই। আর আমাদের ছাগলের একদম খাওয়া জুটছে না এই ঠান্ডার মধ্যে। তো ওখান থেকে বাবা কিছু ডাল এনে ছাগলকে দিয়ে দিল, তো ছাগলগুলো খুব সুন্দর করে খাচ্ছে। আর দেখো আমাদের নতুন গাছে একদম খুব সুন্দর সুপারি লেগেছে। তো আমি এদিকে এক পা দু পা করে এদিকে এগিয়ে আসলাম, তো ওরা খুব সুন্দর করে খাচ্ছে। আর এখানে দেখো মাছের তেলটা করে নিলাম, আর এখন শাক বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড দেখো আমাদের আলু খেতে জল দিচ্ছিলো, তো বাড়িতে চলে এসেছে খাওয়ার জন্য, তাই তাড়াতাড়ি করে একটু শাকটা আর একটু মাছের তেলটা একটু ভেজে দিলাম।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু দেখো হাজব্যান্ডের সাথে আমি একটু বাজারের দিকে যাচ্ছি, কিন্তু এত ঠান্ডা লাগছিল বাইকের মধ্যে কি বলবো আর। সকাল সকাল মানে দুপুর দুপুরে একটু হালকা রৌদ্র উঠেছে, ভাবলাম যে না ওয়েদারটা ভালো আছে, তাই একটু বেরিয়ে পড়লাম। তো দেখো বাজারের দরকার সেরে ফেরার পথে মেয়েকে নিয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো এখানেই টাটা করে দেব। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না কিন্তু। তো আজকের মতো টাটা।